নমস্কার, কেমন আছেন সবাই? আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে সকালবেলার ওয়েদারটা খুব সুন্দর, তাই মেয়ে বারান্দায় বসে ঘুরে বেড়াচ্ছিল।
চলে আয়।
আমি তাকে বললাম, চল আজ সকালে জলখাবারটা তুই করবি। তো দেখুন মেঘটা কি দারুণ লাগছে দেখতে, তাই না? তো ও বলল তাহলে আজকে একটু হেলদি ব্রেকফাস্ট তৈরি করি।
বাড়িয়ে দে।
সেই জন্য এখানে ও চিড়েটাকে নিয়ে মিক্সিতে গুঁড়ো করে নিল, আর তার সুজি আর টক দই আর দিল লবণ।
পাতলা জিনিস ভালো খাবে।
এবার দিবে এর মধ্যে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর গরম মশলাগুলো। এবার এর গাজর আর হচ্ছে বিটটাকে মিক্সিতে বেটে নিয়ে এটাকেও দিয়ে দিবে ওটার মধ্যে। দিয়ে এবার সবগুলোকে একসাথে মাখিয়ে কিছুক্ষণ রেখে দিবে। মেখে রাখার পর এটাকে করবে ও ইডলি মেকারে। আর দেখুন এই যে একটা বিজি এইখানে প্রতিদিন ঘুরে বেড়ায়। এখন তো এইসব জিনিসগুলো দেখাই যায় না, তাই না? এবার দেখুন মেয়ে এগুলোকে বেশ গোল গোল করে নিয়ে সব রেখেছে। এবার এটাকে ইডলি মেকারে ভাপাবে।
না, তুই না।